বাংলাদেশে বৃদ্ধাশ্রমগুলাতে যান, বৃদ্ধাশ্রম কারে কয়, অন্য গ্রামের তারা তো চিনছেও না। বৃদ্ধাশ্রম হইল আপনি বিল্ডিং তুলছেন, আপনার ফুত দুইটা, দুই ফুত একটা থাকে চিটাং, একটা থাকে ঢাকা, এখানটি সরকারি বাসা পাইছে, বাসার ভিতরে রুম হইল তিনটা, তো একটা ড্রয়িং রুম তো লাগে মানুষে আইয়ে, একটার ভিতরে বউ লইয়া থাকে, আরেকটার ভিতরে জি ফুত থাকে, এরপরে প্রাইভেট পড়ানোর লেগে তো এরকম বারান্দা টারান্দা আছে। ওখান মা বাপ জীবিত আছে, রাখবো কো? টেহা আছে, জায়গা নাই। শেষ পর্যন্ত গিয়া এইরকম এই ডিরে কয় বৃদ্ধাশ্রম, এরকম বিল্ডিং তুল্লা রাখছে, আপনার আব্বারে আম্মারে আমরা ফালাম, আর বিনিময়ে মাসে মাসে টেহা দিবেন। মা বাপেরে নিয়ে টেহার বিনিময়ে নিয়ে দিয়েছে ওই বিল্ডিংয়ের ভিতরে, হেন নার্স, হেন আপনার এই বেড়াইতে, এই বেডিরে সাইয়া রাহে, বেড়ারে সাইয়া রাহে, রান্দা যা দেয় খায়, সুইটটা মানুষের মতো। এই হইল জিন্দেগি, এই হইল জিন্দেগি। কই আপনার ফুতের না এত শখ করে মানুষ করছিলেন, এক পা দুধ না রুজ করে খাওয়াইছিলেন, তারে না ঘি খাওয়াইছিলেন, তার শরীরটা জোরের দরকার আছে, তারে না ডেইলি একটা করে ডিম খাওয়াইছিলেন, তো বছরটাও তো ফিরতে পারছে না। কয়টা বছর গেছে, তে কুদুর জুয়ান হইছে, আপনি না হইলে কুদুর বুড়ো হইছে, ওহন দিতে একখানো আপনি আরেকখানো, তার টেহা দিয়া আপনার বৃদ্ধাশ্রম রাখছে। আপনি নায়নাথ কুটের দাদার ডাক হুন্না গেছেন না, ফুতের আব্বা ডাক হুন্না গেছেন না, বউয়ের আব্বা ডাক হুন্না গেছেন না, বউয়ের তার এক কাপ চা খাইয়া গেছেন না, ঠিক কিনা কন? মানুষ বানাইছেন না তো, অমানুষ বানাইছেন, অমানুষ বানাইছেন। জন্ম দিছেন আপনি, ফাটল হইছে আপনার বউয়ে, কিন্তু তে মানুষ হইছে না, অমানুষ হইছে। এর লেগে মা বুল্লা লাইছে, বাপ বুল্লা লাইছে, ওহন বউ লইয়া বাসাত তাই আপনারে আপনার বউয়েরে নিয়া ওই আরেকখানো লজিং এর মতো দিয়েছে টেহার বিনিময়ে। ময়রা হুটকি হইয়া রইছেন, সুহি দিয়া চাইয়া দেহে যে আপনি ময়রা রইছেন, এরপরে বার কইরা ফুতেরে খবর দিছে, কয় দাফন দিয়ালান, আমার আওনের সময় নাই, ব্যাংকের জরুরি মিটিং আছে। জিন্দেগি, শিয়াল কুত্তার জিন্দেগি এর চাইতে সুন্দর, শিয়াল কুকুরের জিন্দেগি এর চাইতে সুন্দর। ওই ভিক্ষা করিন না বেডিটায়, ফলাটায়, ল্যাংড়া ফলাটায় একটা জিলাপি পাইলে মারে আইনা দেয়। ওই রিক্সা চালাইন না বেড়াটায় একটা কমলা কিনা আইনা দরজাটা বন্ধ করে লাইছে মারে ভিতরে ঢুকাইয়া। মাই কই কি তারে? মা সকলের লেগে তো আইনা পারছি না, এটা পাঁচ ছয় জন, তুমি কমলা মইরা যে গাও, তোমার লেগে একটা কমলা আনছি। তে কোয়া কোয়া ভাঙ্গা দেয়, মার মুহ দেয়, এবারের গাল বাইয়া বাইয়া পানি পড়ে। এর চেয়ে শান্তি আপনি আর কি আশা করেন? সুবহানাল্লাহ বলবেন না? কি করবেন আপনি কোটি টাকা দিয়া? কি করবেন কোটি টাকা দিয়া? শান্তি হয়? এই জন্য আমি বলছিলাম, আমরা আল্লাহরে ছাইড়া দিছি, আল্লাহ আমরারে ছাইড়া দিছি।
আল্লাহ আমরারে ছাইড়া দিছে, অশান্তির দাবানলে আমরা দাউ দাউ করে ছারখার হয়ে যাচ্ছি, ছারখার হয়ে যাচ্ছি আমরা, শান্তি নাই। আপনি খবর লন, শহর থেকে শুরু করে প্রান্তিক লেভেল পর্যন্ত, তৃণমূল পর্যায়ে, গ্রাম পর্যন্ত খবর লন, খবর লন, লইয়া দেখেন মানুষ নাই, মানুষ নাই। এই ফলাফাইন বইয়া বইয়া মোবাইল টিপতে আছে, মাইয়াফানরে কলেজও দিছেন, তাই কয়টার সময় আইতে আছে খবর নাই, বুড়া বুড়ি পইড়া রইছে। এখন ডাক দিলে কয়, "ঘ্যানের ঘ্যানের কইরো না, ফেডের ফেডের কইরো না", ধমক দিয়া লইয়া পড়ে। কত মা, কত বাবা ফোন করে আমাদের কাছে কান্দে, কয়, "হুজুর একটু কইয়েন, একটু কইয়েন, ফলা মাইয়ার লগে কথা কইতাম পারি না ডরে।" কি শান্তি কি ওই? আপনি আল্লাহ ছেড়ে দিছেন যে, আপনি যে দুনিয়া লইয়া পাগল হইছেন, ওই যে খালি টেহা কামাই করবেন, জিফুতেরে টেহা দিয়া রাখবেন, জিফুতেরে টেহা দিয়া যাবেন, টেহা দিয়া গেছেন, মানুষ বানাইতে পারেন নাই। আর চাইতে অনেক ভালো আপনি মানুষ বানান। রিজিকের মালিক কে? আল্লাহ। আপনি খাওয়াইতে পারবেন না তো কাউরে। এমন একটা ঝামেলা পড়ছে, আপনার সব দি বেচালাইছে তো এক রাইতে। মানুষ বানাই দিয়া যান, অন্তত ভিক্ষা করে খাওয়ার লাগতো, তার মেধা, তার যোগ্যতা, তার সততা, তার ন্যায়পরায়ণতা, তার ন্যায় নিষ্ঠা কাজে লাগাই অন্তত চাইরটা ডাইল ভাত খাইয়া যাইতে পারবো। টেহা দিয়া গেছেন, অমানুষ বানাই গেছেন, এক রাইতে বেচ্চা সমান করে লাইব।